গরুর মাংসের মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচ শিলপাটাতে আদা বাটা করে দিয়ে সাথে কাঁচা দুধ দিয়ে মেখে এই মাংস রেসিপিটা ভীষণ মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে অসম্ভব মজার গরুর মাংসের সাদা ভুনা রেসিপিটা শেয়ার করব। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে এই রেসিপিটা তৈরি করা যায়। এই তো এখানে আমি গরুর মাংস সাদা ভুনা করার জন্য গোটা আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এইবার এগুলাকে আমি শিলপাটাতে থেতো করে নেব। তো প্রথমে কাঁচামরিচগুলাকে থেতো করে নিচ্ছি। আর এখানে আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি করে নিয়েছি, যেহেতু এখানে আমি গরুর মাংসের সাদা ভুনা করব, এখানে কোনো রকম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করব না, তাই কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি করে নিয়েছি। রান্নার শেষে দারুণ একটা ফ্লেভার আসে আর কালারটাও অনেক সুন্দর হয়। এরপর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি প্রথমে একটু থেতো করে নিয়ে তারপর আদা বাটা করে নিয়েছি। আর মাংসটাকে যেহেতু ভুনা করব তাই এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রেখেছি। এমনিতেও আমরা যে কোনো ভুনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে থাকি। এরপর এখানে আমি আদাটাও বেটে নিয়েছি। আদাটাকে একটু মিহি করে বেটে নিতে হবে, কারণ আদার ভিতরে একটু আশ্বাস থাকে। তো আদাটা বেটে নেওয়ার পরে এখানে দুই টেবিল চামচের মতো আদা হয়েছে। যেহেতু এখানে আমি এক কেজির থেকে একটু বেশি মাংস আছে, দুই টেবিল চামচের মতো আদা হয়েছে, তো এতেই হয়ে যাবে। সবশেষে এখানে আমি রসুনটাও থেতো করে নিয়েছি। এখানে আমি দেশি রসুন নিয়েছি, আর দেশি রসুন এখানে আমি চারটা নিয়েছি। তো এই তো সবগুলো মশলা কিন্তু বাটা হয়ে গিয়েছে। আর এইভাবে করে মশলা থেতো করে দিয়ে মাংসটা রান্না করলে ভীষণই মজার লাগে। তো আপনারাও এইভাবে করে একবার ট্রাই করে দেখে নিতে পারেন। এরপর আমি সমস্ত মশলাগুলো সরাসরি মাংসের ভিতরে দিয়ে নেব। তো প্রথমে এখানে আমি গরুর মাংসগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে নেব। এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে তারপর দিয়ে দিয়েছি এক চা চামচ উঁচু করে জিরার গুঁড়া, দেড় চা চামচ ধনে গুঁড়া, তারপর সাদা তেল দিয়ে দিয়েছি আর অল্প একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি সবসময় গরুর মাংস রান্না করতে অল্প একটু সরিষার তেল দিয়ে থাকি, তা আমার কাছে ভালো লাগে। মশলাটা দিয়ে তারপর ভালো করে কিছুক্ষণ মেখে নিয়েছি। আর এদিকে আমি মাংসটা মাখাতে গিয়ে গোটা গরম মশলাটাও দিতে ভুলে গিয়েছে। এখন আমি গোটা গরম মশলাটাও দিয়ে নিব। এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা গোলমরিচটা দিয়ে নিচ্ছি, আর সেই সাথে তিনটা তেজপাতাও হাত দিয়ে ছেড়ে দিয়ে দিয়েছি। আর এই মাংস রান্নাতে আমি কোনো রকম গরম মশলার গুঁড়া দিই নাই, কারণ গোটা গরম মশলা থেকে যে তাজা ফ্লেভার বের হবে সেটা কিন্তু গুঁড়া মশলা থেকে বের হবে না। এরপর আবারও ভালো করে মেখে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেওয়ার পরে এরপর আমি এখানে দিয়ে দিয়েছি তরল দুধ। দুধটা দেওয়ার পরে আবারও ভালো করে নেড়েচেড়ে আরও কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এইভাবে করে তরল দুধ দিয়ে গরুর মাংস রান্না করলে এতটা মজার হয়, যখন আপনারা বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। আর মাংসটাও খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এরপর আমি চুলার আগুনটা জ্বালিয়ে দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ জাল দিয়ে নেব, যতক্ষণ না বলকটা উঠে আসে। তো এর মধ্যে আমি ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা দিয়ে আবারও কিছুক্ষণ জাল দিয়ে নেব। যখন ভালো করে বলকটা উঠে আসবে তখন আমি চুলার আগুনটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো জাল দিয়ে এই মাংসটা সম্পূর্ণ রান্না করে নেব। আর এখানে আমি কোনো রকম পানি অ্যাড করব না। এখানে যে দুধটা দেওয়া হয়েছে আর মাংসটা জাল দিয়ে নেওয়ার পরে যখন মাংস থেকে পানিটা বের হয়েছে, এতে করে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
আর চুলার আগুনটা কিন্তু শেষ পর্যন্ত মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতেই রাখতে হবে। এইভাবে করে আমি ঢাকনা দিয়ে একটু পরপর ঢাকনাটা তুলে আলতো হাতে নেড়ে চেড়ে তারপরে এই মাংসটা সম্পূর্ণ রান্না করে নেব, তা না হলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। তো এই তো দেখুন প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো জাল দিয়ে রান্না করার পর মাংসটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে আপনাদেরকে একটা মাংস তুলে দেখাচ্ছি, মাংসটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। হাত দিয়ে ধরার সাথে সাথে কিন্তু মাংসটা ছিঁড়ে যাচ্ছে। তো ব্যাস হয়ে গিয়েছে গরুর মাংস সাদা বোনার এই রেসিপিটা। আর এখানে আমি ঝোলের পরিমাণটা একটু বেশি রেখেছি, আপনারা চাইলে আর একটু মাখো মাখো করে নিতে পারেন। আর এই গ্রেভিটা দিয়ে রুটি, পরোটা বা সাদা পোলাওর সাথে ভীষণ মজার লাগে। তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।